নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমার রান্নাঘরে আপনাদের স্বাগত। আমি আজকে চিকেনের পাটিয়ালা করে দেখাবো। চিকেন পাটিয়ালা করতে আমি এক কিলো চিকেন নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। আদা রসুনের পেস্ট আমি দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি ফাটিয়ে রাখা টক দই। আমি টক দইটা দিয়েছি পাঁচশো, কারণ এক কিলো টক এক কিলো মাংসে পাঁচশো টক দই দিয়েছি। যেহেতু এই চিকেনটা রান্না করতে কোনো জল লাগবে না, এই টক দইয়ের যে জলটা বেরোবে সেটা দিয়েই রান্না হবে, তাই টক দইয়ের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আর দিচ্ছি সামান্য হলুদ। হলুদের পরিমাণটা খুবই কম দেবেন, আমি সামান্য হলুদ দিলাম। আর দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। এগুলো সব দিয়ে আমি ভালো করে এটাকে মেখে নেব। মেখে এক থেকে দু ঘন্টা এটা আমাকে ভিজিয়ে রাখতে হবে, তারপরে রান্নাটা করতে হবে। দেখুন, কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেব ঘি। এবার ফোড়নে দিয়ে দেব আমি দারচিনি, এলাচ আর লবঙ্গ। গরম মশলা, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর দিয়ে দিচ্ছি তেজপাতা। এবার পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি আর ফোড়নে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা। সব দিয়ে আমি পেঁয়াজটাকে একটু লাল করে ভেজে নেব। দেখুন, পেঁয়াজগুলো ভাজা হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব কুচিয়ে রাখা টমেটো। টমেটোগুলো আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি সামান্য নুন দিয়ে দিচ্ছি, টমেটোগুলো তাহলে গলে যাবে।
এবার আমি মাংসটা দিয়ে দেব। মাংসটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম আগে, আপনাদের আগেই দেখিয়েছি। মাংসটা প্রায় এক ঘন্টা দেড় ঘন্টা আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি কাজু বাটা, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিয়ে আমি এটাকে ভালো করে কষিয়ে নেব। আমি অল্প একটু বাটার দিয়ে আমি এই পেঁয়াজ কুচি, ক্যাপসিকাম কুচিয়ে রেখেছিলাম, সেটা ভেজে নেব। এটা ভেজে, এটা খুব বেশি কড়া করে ভাজবো না, একটু লালচে কালার হলেই নামিয়ে ফেলবো। দেখুন, ক্যাপসিকাম আর পেঁয়াজটাকে আমি বাটার দিয়ে আলাদা করে ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা মৌরি, দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার এটাকে আমি তুলে রাখবো। যখন মাংসটা নামাবো তার আগে আমি এটা দিয়ে দেব। দেখুন, রান্নাটা রেডি হয়ে গেছে। আমি এবার দিয়ে দেব ক্যাপসিকাম আর পেঁয়াজ ভাজাটা। এটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে নেব। এটা একদম শেষের দিকে দিলাম, কারণ ক্রাঞ্চি ভাবটা থাকবে বলে এটা দিলাম। এবার দেব কাসুরি মেথি। কাসুরি মেথি ছিটিয়ে দিলাম। দেখুন, রান্নাটা রেডি হয়ে গেছে। দেখুন, রান্নাটা রেডি হয়ে গেছে।
দেখতে কত সুন্দর হয়েছে পাটিয়ালাটা, চিকেন পাটিয়ালা। আপনারাও এইভাবে রান্না করে খান, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে অন্য কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।